সারা একটি বিউটি প্রতিযোগিতায় জিতেছে। প্রতিযোগিতাটি প্রায় 10টার দিকে শেষ হয়েছিল, যার পরে সারা ওয়াশরুমে গিয়ে তাকে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহুল মামলাটি সমাধানের জন্য অপরাধের দৃশ্যে উপস্থিত হয়ে দুটি বিষয়ে পর্যবেক্ষণ করেছে। প্রথম, সারা মুকুটটি অনুপস্থিত ছিল। ঘড়িটি 10টা 4 পড়ছিল, যা সম্ভবত সারা মারা যাওয়ার সময়। মেহুল তিনজন সন্দেহজনককে জিজ্ঞাসাবাদ করে। প্রথম প্রতিযোগী, স্যার, আমি আমার প্রেমিকের সাথে ছবি তুলছিলাম। ক্যামেরাম্যান, স্যার, আমি সমস্ত প্রতিযোগীদের ছবি তুলছিলাম। আয়োজক, স্যার, আমি একটি ভিডিও কলেতে আমার স্ত্রীর সাথে কথা বলছিলাম। সন্দেহজনকদের বিবৃতি এবং ছবিগুলি দেখে আপনি কি খুনি শনাক্ত করতে পারেন? ক্যামেরার লোকটি 10টা 4 এ সারার একটি ছবি রয়েছে, তবে ততক্ষণে সারা ইতিমধ্যেই মারা গিয়েছিল। ক্যামেরাম্যান ছবি সময় সম্পাদনা করেছিলেন।